আজ আন্তর্জাতিক শিক্ষা দিবস। শিক্ষার বর্তমান অবস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার্থী, শিক্ষক সবাই এই শিক্ষাকে কেমন উপভোগ করছে, শিক্ষায় কোনো প্রতিবন্ধকতা আছে কিনা, বর্তমান শিক্ষার সার্বিক অবস্থা, এসব নিয়ে এই দিনে নানা ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে এই শিক্ষা দিবসে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কী অবস্থা আছে, শিক্ষার্থীরা কোথায় যাচ্ছে, শিক্ষার্থীরা কি আসলেই শিক্ষা পাচ্ছেন, কি কি পরিমাণ, কিভাবে পাচ্ছেন, কতটুকু পাচ্ছে, তাছাড়া শিক্ষার্থীরা শিক্ষা ছেড়ে অন্য কোনো অবস্থা আছে কিনা সে বিষয়ে এখন প্রশ্ন উঠেছে। বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিশেষ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বা প্রাথমিক যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান সারা দেশে বিদ্যমান আছে। তবে এই প্রতিষ্ঠানগুলো প্রায়ই অরক্ষিত অবস্থায় আছে। যেমন প্রতিষ্ঠানগুলো সামনে পাশে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ, তারপরে ধূমপান এবং বিভিন্ন ধরনের মাদক, এগুলো এই শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে কোথাও কোথাও বিক্রি হচ্ছে এবং কিশোর শিক্ষার্থীরা তারা বেশ কিছু সংখ্যায় তারা এই মাদক গ্রহণ করছে, এরকমও অনেক প্রমাণ আছে। তাছাড়া ধূমপান তো অহরহ চলছেই এবং এই অবস্থায় এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর থেকে শিক্ষার্থীরা এর আশেপাশের এই পরিবেশ থেকে তারা নানা রকমের যে শিক্ষার প্রতিবন্ধকতার স্বরূপ এবং শিক্ষার্থীদের স্বাস্থ্য, মানসিকতা, তাদের নীতিগত অবস্থা, এ সমস্ত বিষয় তারা অনেকটা যে খারাপের দিকে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, শুধু এগুলোই না, পরিবেশের অবস্থা, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সজ্জিত থাকবে সুন্দরভাবে, বৃক্ষ রাজিতে পরিপূর্ণ থাকবে, ফুলের বাগান থাকবে, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে শৃঙ্খলা থাকবে, নিরাপত্তা থাকবে। কিন্তু প্রতিদিন কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে বা নানা ধরনের যে সমস্ত অনিয়ম এবং শঙ্কা এবং দুঃখজনক বিভিন্ন ধরনের ঘটনা, বিভিন্ন ধরনের কাজ আমরা শুনতে পাই। তাই এই আন্তর্জাতিক শিক্ষা দিবসে বলবো যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শিক্ষা প্রতিষ্ঠানের মতো সাজিয়ে রাখা হোক, শিক্ষার্থীদেরকে অবশ্যই তাদের নীতির দিকে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য যেসব উদ্যোগ নেওয়া দরকার সেই উদ্যোগ নেওয়ার আহ্বান জানাচ্ছি সংশ্লিষ্ট সবাইকে। ধন্যবাদ।